নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আরও একটি নতুন সকালে চলে এলাম আমি জয়ন্তী আপনাদের সাথে। আজকে তো নর্মালি আমার ইচ্ছে ছিল টিউটোরিয়াল ভিডিওই আপনাদের সাথে শেয়ার করার, কারণ আগের দিন যারা আপনারা আমার ভিডিও দেখেছেন যে আমি শার্ট প্যান্টের ভিডিও দেব বলেছিলাম, তো আমি শার্টের ভিডিওটাই দিয়েছি, লাড্ডু গোপালের কটনের শার্ট, আর সেটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল। আজকে ইচ্ছে ছিল যে একটা আপনাদের সাথে শেয়ার করব কটনের প্যান্টের ভিডিও দেওয়ার, কিন্তু আমার আর হয়ে উঠলো না আজকে দেওয়া। তার কারণ হচ্ছে কালকে 22শে জানুয়ারি যেহেতু ছিল, আমরা তো একটা চিরস্মরণীয় দিনের সাক্ষী হয়ে রইলাম, হিস্টোরিক্যাল একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে কালকে, যেটা আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে বলতে পারবো যে আমাদের সময় অযোধ্যার রাম মন্দির কিন্তু পুনরুদ্ধার করে আবার তাকে ফিরিয়ে আনা হয়েছে তার রামরাজ্যে। তো সেই জিনিস হওয়াতে আমরা সকলেই বাড়িতে কিছু না কিছু তো করেছি। আমি যেমন প্রদীপ জ্বেলেছি সারা জায়গায়, কিছু ছবি আমি কালকে পোস্টও করেছি। আর দেখুন এই করতাল রয়েছে এখানে, একটু ঘরে কীর্তন করা হয়েছে সন্ধ্যাবেলা। সারাটা দিন প্রবাবলি আমি ঠাকুর ঘরেই কাটিয়েছি। কালকের ভিডিও আমি সেইভাবে শ্যুট করতে পারিনি, কারণ ঠাকুরের সাজসজ্জাতে বেশ টাইম লেগে গেছিলো আমার। আর কালকে আর আমি ভিডিও তৈরি করতে পারিনি। ভেবেছিলাম একটু রাত করেই একটা টিউটোরিয়াল ভিডিও আপনাদের সাথে তৈরি করে শেয়ার করব আজকে, কিন্তু বন্ধুরা আমি দুঃখিত, সেকেন্ড পার্টটা আপনাদের দিতে পারলাম না আজকে। আমি কালকে অবশ্যই 9 ইঞ্চি লাড্ডু গোপালের কটন প্যান্টের ভিডিও শেয়ার করব ভেরি ইজি ওয়েতে। শার্টের ভিডিওটাও একদম ইজি ওয়েতে দেখিয়েছি, একটু হয়তো লেন্দি হয়েছে ভিডিওটা, তার কারণ আমি কোনো ভিডিও আপনাদের সাথে যখন শেয়ার করি না বন্ধুরা, আমি চাই না ওটা ডিটেলসটা আপনারা জানুন। যারা দেখবেন তারা হয়তো পুরোটা দেখবেন, আর না হলে দেখবেন না। তার কারণ হলো এই হাফ ডিটেলস দেখে আপনারা কিছুই বুঝতে পারবেন না, সেই জন্য হয়তো একটু লেন্দি হয়েছে। বাট যদি পুরো ভিডিওটা দেখেন আপনাদের সত্যিই ভালো লাগবে, কারণ এই ডিটেলসটা কেউ বলে না, কি কি প্রবলেম থাকে, কি কি প্রবলেম হতে পারে, আমরা যেগুলো ফেস করি, ইনফ্যাক্ট আমিও যেগুলো সচরাচর ফেস করেছি সেই ভিডিওগুলোই আমি দেখে আপনাদের সাথে ডিটেলসটা শেয়ার করার চেষ্টা করলাম, যাতে আপনারা কোনো প্রবলেম না ফেস করেন। তো আমি মাছদের খাবার দিয়ে দিয়েছি। আজকে ইচ্ছা আছে আপনাদের একটু laddu gopal আর আমার রাধাকৃষ্ণের যে সিঙ্গারটা করেছিলাম কালকে, সেটা একটু ভিডিওটা দেখাই। সিঙ্গারের ভিডিওটা তো আমি আর করতে পারলাম না, কিন্তু আজকে চেষ্টা করব যে কীরকম সাজিয়েছি সেইটা দেখানোর। এই খানিকক্ষণ এখানেই টাইম লেগে গেল, আসল কথা এগুলো সব রেডি করছিলাম। মিঠুকে বলেছিলাম সকালবেলা জানলাটা ওপেন করে দিতে, কারণ দুদিন ধরে তো সেরকম একটা রোদ্দুর উঠছিল না, আজকে একটু রোদ্দুর উঠেছে, সকালবেলা মিঠু জানলাগুলো ওপেন করে দিয়েছে, বেশ একটু রোদ্দুর পাওয়াতে এই দিকের কিছু জিনিস শুকিয়েছে। দেখুন কালকে এগুলো মেলিনি, কিছু আগের দিনেরও মেলা রয়েছে, কালকেও কিছু মেলা আছে, কিন্তু সব কালকের না। এই রোদ্দুর কম আসাতে না এই উলের জিনিসগুলো শোকাতে একটু টাইম লেগে যায়। তুলসী গাছগুলোর অবস্থাও শোচনীয়, খুব একটা ভালো না, একটু কাটিং ফাটিং করে দিতে হবে। আসল কথা তুলসী গাছগুলো না একটু বড় মঞ্চ হলে বেশ ভালোভাবে হয়। আমার তো সেই বড় মঞ্চের ব্যবস্থা নেই, এই ছোট ছোট টবেই আমি এইগুলো যেমন করে পারি সাজিয়ে গুছিয়ে রাখি। তো বন্ধুরা দেখুন, এইখানে তো আমি এরমভাবে সাজিয়েছি, কালকে এই কাভারটা চেঞ্জ করে দিয়েছি, এখানে ইয়েলো কালারের কাভার দিলাম, কৃষ্ণের পছন্দের কালার আমরা নর্মালি জানি এটা। তো আমার গোপাল সোনার আবার একটু অন্যরকম, উনি আবার হলুদ জিনিসটা খুব একটা প্রেফার করে না, কারণ আমি অনেক অবস্ট্রাকশন পাই হলুদ ড্রেস তৈরি করতে, হলুদ জিনিস তৈরি করতে, তাই জন্য আমার মনে হয় যে আমার গোপাল সোনা হয়তো হলুদটা পছন্দ করে না, কিন্তু এরকম ব্যাপার নয়, হয়তো এটা আমার মনের ভুল। দেখুন এই রাস্তার ধারে রাখলে এই একটা সমস্যা, ইয়েলো ইয়েলো হয়ে যায়, কিন্তু যাই হোক মেটেরিয়ালস ভালো হওয়াতে ইয়েলো ইয়েলো হয়নি, সাদা সাদাই আছে। এখন দেখা যাক যতদিন চলে চলুক, তারপর তো নতুন কিছু একটা বানিয়ে দেবো, সে তো রাধা মাধবের ইচ্ছাতেই হবে যা হওয়ার। এখানটা আমি কালকে আর গোপাল সোনাদের বসাইনি, কালকে আমি আসনেই বসিয়েছি। ইনফ্যাক্ট আমি কিন্তু ড্রেসটাও চেঞ্জ করিনি গোপালের, আমি ওইভাবেই শুইয়েছি কালকে, কারণ অনেক রাত অবধি, রাত ইন the sense মোটামুটি 8টা 9টা তো হবেই, আমি যখন গোপাল সোনাদের স্নান করি, এই স্নান বলছি সরি, গোপাল সোনাদের যখন আমি শয়ান দিলাম, কারণ আমি অনেকক্ষণ ঠাকুর ঘরেই বসে কীর্তন ফীর্তন করছিলাম, ঠাকুরের কথাবার্তাই চলছিল বাড়িতে এইসব নিয়ে। আর কালকে সত্যি কথা বলবো, আমার না ঘুমই আসছিল না, এটা একদম রিয়েল কথা বলছি। আমি ভোর 5টা অবধিও বসে আমি অযোধ্যার সমস্ত জিনিসপত্র দেখছিলাম। আমার মতো হয়তো আপনারাও অনেকেই এই জিনিস করেছেন। আমি নিউজ অত দেখি না, একদম ফ্যাক্ট। আমার বাড়িতে কেবিল লাইন নেই, ওয়াইফাই কানেকশান, তো আমি নেটেই সারাক্ষণ অন থাকি, আর যা নিউজ দেখার ওই ইউটিউব থেকে দেখি। কেউ বললো হয়তো এই নিউজটা দেখ, তখন দেখি, কারণ আমার আর সময় হয়ে ওঠে না, সারাদিন এত ব্যস্ততার মধ্যে হয়ে ওঠে না। যাই হোক, গল্প করতে করতে ওইদিকে এখনো যাওয়াই হয়নি, তার ওইদিকে যাব, তার আগে এই জায়গাগুলো একটুখানি ক্লিন করে নিয়ে যাই। আজকে ঠাকুরের সেরকম আমি বিশেষ কিছুই দেখানোর জন্য ভিডিও করছি না, কিন্তু সিঙ্গারটা আপনাদের দেখাবো, আর একটা ম্যাজিক্যাল জিনিস আপনাদের দেখাবো। আমি চাই প্রত্যেকটা জিনিস যেগুলো আমি ফেস করছি না, এগুলো যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও হয়তো ভালো লাগবে, বা আপনারাও হয়তো এরকম কিছু ফেস করেন।
তো আমি ঠাকুর ঘরে চলে এলাম, এখানকার লাইটটা আগে জ্বালিয়ে দিই। এত অন্ধকার অন্ধকার হয়ে গেছে না, আমি এটা মানে কি বলবো, এটা আবার নতুন করে রেনোভেট করব জানেন তো। এগুলো পুরো খুলে, এই লাইটগুলো খুলে আমি পুরো আবার নতুন করে এই যে রেনোভেট করব। একদম আলো হয় না, অন্ধকার অন্ধকার লাগে, জানি না কেন। লাইটগুলো বোধহয় একদম ইয়েও কমে গেছে, পাওয়ারটা কমে গেছে। অনেকদিন তো হলো, প্রত্যেকটা জিনিসই না কিছুদিন ওই নিলাম সারা জীবনের নামে চলবে, সেটা তো হয় না। যাই হোক, চলুন আমার রাধা মাধবের দর্শনটা করা যাক এবার। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখছেন এইভাবেই শুয়ে দিয়েছি। লাইটটা জ্বালিয়ে দিই, এখানকার লাইটটা জ্বালিয়ে দিলাম। এইটা একটু ধুয়ে নিয়ে আসি, মুছবো ওখানটা, আমার হাতটাও ধুয়ে নিই ইনফ্যাক্ট। আজকে সকালবেলা দিয়েই আমি একদম জ্যাকেট ফ্যাকেট পরেছি। চান করলে না মানে কি বলবো, মনে হয় যেন সারা শীত, মানে সব থেকে শীতলতম দিন আজকেই। জীবনের যেন অন্যতম কাজ হচ্ছে সকালবেলা স্নান সেরে পুজো দেওয়া। সত্যি কথা বলছি, আপনারা জানি না আমার সাথে কারা কারা একমত হবেন। এগুলো বেঁধে দিই। দেখুন এগুলো কিন্তু আমার উলেন তৈরি করা, হ্যাঁ এগুলো হ্যান্ডমেডেড। অ্যাকচুয়ালি কী হয়েছে না, প্রত্যেকটা পর্দার যদি এরকম আমি কিনতে যাই বেল্টগুলো, এটাকে কী যেন বলে, বাঁধার বেল্টটাকে ভুলে যাচ্ছি, যাই হোক, এইগুলো যদি কিনতে যাই মানে আমার অজস্র কিনতে হবে, কারণ পর্দার কালেকশান প্রচুর, আর প্রত্যেকটা এরকম কালার ওয়াইজ বেল্ট কেনা সম্ভব না। প্রথম কথা একটা হিউজ টাকা চলে যায়, আর সেকেন্ডলি মনের মতো পাইও না, আর ইউজ করতেও অসুবিধা। অত বড় বেল্টগুলোকে খোলো, লাগাও, এর থেকে বরং যেমন পর্দা তেমন কালারের চুজ করে বানিয়ে নাও ভাই, কম পয়সায় পুষ্টিকর খাবার, আর ভালোও লাগে, নিজের হ্যান্ডমেডের জিনিস তো একটু ভালোও লাগে এইভাবে। দেখুন এই বেল্টগুলো এত সুন্দর না ইউজ করা, আপনাদেরকে একদিন আমি দেখাবো। দেখুন বেল্টগুলো, এই যে বড় দিকটা, এই বড় দিকটা আমি নিচের দিকে রেখেছি, এই যে এইটা, আর ছোটোটা না এরকমভাবে দিয়ে দিলাম, এই যে উপরটা ছোট নিচেরটা বড়। এই দেখুন এখন তো অনেক দিন হয়ে গেছে তাই কেমন কেমন একটা হয়েছে, কিন্তু যখন প্রথম প্রথম বানিয়েছিলাম না খুব ফ্লপি আর একদম খুব সুন্দর লাগছিল। ধুতে হবে এগুলো, একটু নোংরাও হয়েছে। এই রকম দেখতে খুব সুন্দর, কালারফুল, যেমন ইচ্ছা বানিয়ে নিন। প্লাস কালকে ঠাকুরের কাজ করতে আমার প্রায় 3টে 3:30 তো বাজে, আমি 3টে 3:30 অবধি কালকে এখানকার কাজ করেছি। দেখতে মনে হয় কিচ্ছু না, ওই তো 2-4 মিনিটে করে দেবো, ঠাকুরের ড্রেস তো রেডিই আছে, পরিয়ে দেবো, হয় না।
ফ্র্যাঙ্কলি স্পিকিং হয় না, এত তাড়াতাড়ি কোনো কাজ হয় না। দেখুন অজস্র জামা কাপড় বের করেছি, এগুলো সমস্ত আমাকে আজকে কাচবো, মানে সার্ফের জলে ভেজাবো, ভিজিয়ে ভালো করে ধোবো, ধুয়ে আবার কমফোর্টে ভিজিয়ে তারপর আমি কিন্তু শুকোতে দেবো। এবার দেখুন যে জিনিসটা দেখাবো, আগে এগুলোকে সরিয়ে দিই। একটা গাছ রেখেছি, পিসলিলি গাছ, আমার ভীষণ পছন্দের। আমি গাছ ইনফ্যাক্ট খুব ভালোবাসি। আমার ছাদেও ছাদ বাগান রয়েছে, এখন সেইভাবে ছাদে যাওয়া হচ্ছে না, এই ঠান্ডায় যে গিয়ে কেয়ার করব সে আর হচ্ছে না। কিন্তু নিয়মিত জল টল দেওয়া হচ্ছে, সার এখন দিতে পারছি না। দেখুন আমি এখানে পুরো ক্যান্ডেল দিয়ে সাজিয়েছিলাম, এখানে ক্যান্ডেল দিয়েছিলাম, কর্পূর দিয়েছিলাম, ঘরটা একটা সুগন্ধে ভরিয়ে দিয়েছিলাম, কারণ ঠাকুর দেবতা একটা সুগন্ধিতে পরিষ্কার পরিচ্ছন্নতে খুবই অ্যাট্রাক্ট হয়, এটা আমরা সবাই জানি। আমি ঠাকুরের সিঙ্গারটা খুব সামনে থেকে দেখাবো, তার আগে বাসি ফুলগুলো আমি না তুলে দিই, বাসি ফুলগুলো তুলে দিই। কালকে সুন্দর লক্ষ্মী জবা ফুটেছিল, এইরকম জবা ফুটেছিল কালকে। আমি এগুলো সব সন্ধ্যাবেলা কিন্তু ফুল দিয়ে আমি আসরটা এখানটা সাজিয়েছিলাম, আসনটা ঠাকুরের। আর আমার আসরটা সাজিয়েছিলাম হচ্ছে ঠাকুরকে সাজানোর পর। কীর্তন করলাম একটু, হরে কৃষ্ণ হরে রাম। কালকে সারাদিন খুব সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি আমি ঠাকুর ঘরে। আর আমার ঠাকুর ঘরে সত্যি বলছি খুব পজিটিভ একটা ভাইব ফিল হয়। আমি সব পিঙ্কের উপর দিয়ে, আমার তো দেখেছিলেন সোফার কভার পিঙ্কি পাতা ছিল, তো আমি এখানেও যেহেতু এই কাজগুলো করছিলাম, এই শার্টের কাজগুলো করছিলাম, এখানে আমার পিঙ্কি পাতা ছিল, বেশ একটা সুন্দর লুকস লাগছিল। আর সন্ধ্যাবেলা না আমার এই যে পেলমেটের মধ্যে এখানে যে লাইট লাগানো আছে, এইখানে আমি লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিলাম, ওয়ার্ম ইয়েলো কালার, ভারী মিষ্টি লাগছিল বিশ্বাস করুন। মানে আমি তো নিজেই প্রেমে পড়ে যাচ্ছিলাম আবার, মানে ঠাকুরের যে একটা ভক্তির প্রেম হয় না, সেটা মানে অন্যরকম একটা টান, সেটা বোধহয় কিছুর সাথে মেলানো সম্ভব না। এই ক্যান্ডেলগুলো আপনাদের আগের দিন দেখিয়েছিলাম, ক্যান্ডেলের বক্স, এই ক্যান্ডেলগুলো কিনেছিলাম, খুব সুন্দর জ্বলে, 2.5 ঘন্টা মতন জ্বলেছিল। 2.5 ঘন্টা কি তারও বোধহয় বেশিই জ্বলেছিল, 2 ঘন্টা 40 মিনিট বা এরকমই হবে। কিন্তু আমি আগের বার দিওয়ালিতে একটা ক্যান্ডেল এনেছিলাম, পার্পেল কালারের ছিল, ওটা প্রায় 3 ঘন্টা জ্বলতো, খুব ধিমে আলো ছিল। এরকম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওটা প্রায় 3 ঘন্টা মতন জ্বলেছিল ওই ক্যান্ডেলগুলো। দামটাও যে খুব একটা হ্যাবক নিয়েছিল সেটা কিন্তু নয়, দামটাও একদম রিজনেবল ছিল। এটা যেমন কত দিয়ে কিনেছিলাম, এটা বোধহয় 350 টাকা মতন হবে, প্রায় 100 পিসের মতন ক্যান্ডেল ছিল, 100 পিসের মতন ক্যান্ডেল ছিল, ওটা 300-350 টাকা মতন নিয়েছিল। আমার তো এখানে জল নেওয়া হয়ে গেছে, এবার আমি এখানে একটু আতপ চাল দেবো, তারপর আমি ওদিকে গোপাল সোনাদের তুলতে যাব।
দেখুন আমি ঠাকুর ঘরে ঢুকেছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন এটা আনকাট ভিডিও মতনই হচ্ছে। জয় মা লক্ষ্মী দেবী, জয় মা লক্ষ্মী দেবী। আতপ চাল দিয়ে দিলাম ঠাকুরকে, আর একটু পাশে ছড়িয়েও দিতে হয়, আমার একটু ছড়ানোই আছে, দেখতেই পাচ্ছেন। এই ঠাকুরের না এই জায়গাগুলো আমাকে এবার একটা দিন ধরতে হবে, এগুলো সব চেঞ্জ করে দেবো। অনেক দিন হলো এই কালারের পেতে রেখেছি, একটু ডিফারেন্ট কালার আমাদের নিজেদের চোখকেও খুব সুদিং ফিল করায়, তাই না? এইবার দেখুন এই পালক, ময়ূর পালকগুলো সরিয়ে দেব। আগে গোপাল সোনাদের তুলি আমি ঘুম থেকে, তারপরে এই জায়গাটা পরিষ্কার করব, নাকি আগে পরিষ্কারই করে নিই। দেখুন আমাদের গোপালের চুল, আমার সব উলেন তৈরি, দেখতেই তো পাচ্ছেন আমি উলেন চুলগুলো তৈরি করেছি, এত সুন্দর কমফর্টলি ফিট হয় না, মানে দোকান থেকে কিনেও আপনি এত সুন্দর ফিটিংস পাবেন না। আমার এই উলেন হেয়ারের ভিডিও কিন্তু আপলোড করা আছে, কিভাবে বানিয়েছিলাম। যদি তাও সমস্যা হচ্ছে আমি নতুন করে কিন্তু আবার আপনাদের বানানো দেখাতে পারি, কোনো অসুবিধা নেই। আপনারা যদি চান যে আবার দিদি ভালো করে দেখাও, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদেরকে শেয়ার করার। জায়গাটা একটু মুছে দিই। দেখুন আমাদের গোপালগুলো কিউট বেবিগুলো শুয়ে আছে, এখানটা একটু হালকা করে মুছে দিলাম। উফ বাবা, দেখছেন তো কতক্ষণ টাইম লাগে সামান্য এইটুকুটুকু কাজ করতে। আমি কিন্তু কোনো ধীরে ধীরে করছি না, যতটা পাচ্ছি হাত চালিয়েই করছি, স্টিল টাইম কিন্তু লেগে যায়। মনে হয় ওই গেলাম একটু পুজো দিলাম, ঠাকুরকে নকুলদানা বাতাসা দিয়ে দিলাম, একটু চান করিয়ে দিলাম, হয়ে গেল। না বন্ধুরা, হয় না, একেবারেই হয় না। এই প্যাঁচাগুলোর চোখগুলো লাগাতে হবে। কালকে আমাকে বাড়ি থেকে বলছে প্যাঁচাগুলোর চোখগুলো লাগাচ্ছিস না কেন? এমনিতেই তো প্যাঁচা রাতে দেখতে মানে দিনে দেখতে পায় না বেচারা, আর রাত্রিবেলা এখানে পর্দা লাগানো থাকে, অন্ধকার, চোখগুলো লাগিয়ে দে। আলা হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো। হয়ে গেল আমার এখানে কাজ হয়ে গেল মোটামুটি। এইবার বিষয়টা হচ্ছে আমাকে এই বালতিটা না ফাঁকা করতে হবে, কারণ নাহলে আমি জল আনবো কি করে, স্নানের জল। এইগুলোকে এই দেখুন সব কাটিংয়ের কাপড়গুলো বেছেছে রেখেছি, ফেলি না, কারণ কখন কোনটা কাজে লেগে যায় কাপড়গুলো। এত জামা কাপড় সব আমাকে ধুতে হবে। বালতি করে একটু জলটা নিয়ে আসি, স্নান করাতে হবে তো গোপালের, প্লাস আমি হাতটাও ধুয়ে নিই। বালতিটা ভালো করে ধুয়ে নিলাম। কালকে নিশ্চয়ই আপনারা বাড়িতে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়েছেন, প্রদীপ জ্বালিয়েছেন, ডেফিনেটলি সেটাই করা উচিত, সেটাই করা উচিত। যাই হোক, এবার আমার গোপাল সোনাদের তুলি, তারপর তুলে ড্রেসটা তো দেখতেই পাবেন তুললে। হরে কৃষ্ণা, জয় রাধে জয় রাধে। এগুলো মুছে নিয়েছিলাম, এখানটা রাখলাম, এগুলো একটু রোদে দিয়ে দেবো। এই যে আমাদের সোয়েটার পঞ্চুটা তুলে দিলাম।
দেখুন আমি ড্রেসটা তো খুলিনি, কত সুন্দর, আমি একবার তুলি। জয় আমার laddu gopal। আমি ছোট লাড্ডু গোপালের ভিডিও মানে পোস্ট তো দিয়েছি, বড় গোপালের পোস্টও দেওয়া রয়েছে। এরকম একটা পাগড়ি পরিয়েছিলাম। আর এই ড্রেসগুলো সমস্তটাই আমার হ্যান্ডমেডেড, আমি হাতেই তৈরি করেছিলাম ড্রেসগুলো। এটা তো আমার গোপাল, বড় গোপালের মানে ছোট গোপালের ড্রেস। আর আমার বড় গোপালের ড্রেসটা দেখাই। কালকে খুব সুন্দরভাবে আমার বড় গোপালের কিন্তু চুলটা সেট হয়েছিল, আমার এত ভালো লাগছিল দেখতে, কি বলবো। ছোট গোপালটাকে আমি তুলে এখানটা বসিয়ে দিই, তারপর তো স্নানে নিয়ে যাব বা নিয়ে যাই, একেবারে সোফায় বসিয়ে দিই। দেখুন আমার ছোট্ট গোপাল কেমন সোফায় বসে আছে, কি ভালো, কি মিষ্টি লাগছে না? খুব মিষ্টি লাগছে আমার গোপালকে। আমার ছোট্ট গোপাল খুব কিউট আর নটি, বদমাইশের ধাড়ি। জয় রাধা মাধব। আমার রাধা মাধবকেও কালকে খুব বড় গোপালকে খুব সুন্দর মিষ্টি লাগছে। এটা হাত থেকে তলা দিয়ে ছাড়ো সোনা, সরিয়ে দিই। হ্যাঁ দেখুন কি সুন্দর অপূর্ব ড্রেস লাগছে, খুব সুন্দর লাগছে আমার বড় গোপালকে। সাজানোর মধ্যে আমি সেরকম কিছুই সাজাইনি, হাতে বালার দুটো পরিয়ে দিয়েছি, গলায় চেন দিয়েছি পরিয়ে, একটা নেক মানে এটাকে কি বলে গলার চিক, এই গলার চিক পরিয়েছি, কানের দুলও পরিয়ে দিয়েছিলাম। ব্যাস আমার বড় গোপালের সাজ ছিল এই। আর মাথায় দিয়ে দিয়েছিলাম চুল। এটা ছিল বড় গোপালের সাজ। এইবার আপনাদের যেটা মেন আজকে দেখানোর আমার উদ্দেশ্য, সেটা হলো আমার কৃষ্ণ, রাধা কৃষ্ণের, আমার সীতারামের ড্রেস। দেখুন কি অপূর্ব লাগছে। এইটা হচ্ছে ওড়না, এটা আলাদা করে আমি লাগিয়েছিলাম এই ওড়না। আর দেখুন কত সুন্দরভাবে আমার রাধা মাধবকে সাজিয়েছি। মাথায় একটা চূড়া দিয়ে দিয়েছি, চুল পরিয়ে দিয়েছি, তার উপর পাগড়ি বেঁধে দিয়েছি, হাতে একটা এরকম বাজু মানে ব্রেসলেট বা চুড়ি যাই হোক পরিয়েছি। আর তো বাঁশি তো থাকতেই হবে। আর এরকম একটা সাইডে শাল বা ডিজাইনার আমি একটা দিয়ে এরকমভাবে পরিয়েছি। এই লেহেঙ্গা মতন একটা ড্রেস পরিয়েছি, এটা লেহেঙ্গা টাইপের ড্রেস আছে পুরো, এই যে নিচে পাড় দেওয়া আছে এরকম, খুব সুন্দর লাগছে দেখুন আমার কৃষ্ণকে। আমার 12 ইঞ্চ কৃষ্ণ, 12 ইঞ্চ পিতলের রাধা কৃষ্ণ মূর্তি আমার। দেখুন কত সুন্দর সিঙ্গার হয়েছে, খুব সুন্দর লাগছে। এবার আমি সাইড দিয়ে একটু দেখাই, দেখুন কি সুন্দর লাগছে। ও কানের দুলটাও পরিয়েছি, ভারী মিষ্টি লাগছে, নাকে একটা নাকছাবি আছে। এরকমভাবে আমি সাজিয়েছি আমার কৃষ্ণকে। এবার আমি আমার রাধা রানীকে দেখাচ্ছি, দেখুন কি অপূর্ব লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। আমার অনেকদিন ইচ্ছে ছিল শাড়ি পরাবো, তো আজকে সেই মনস্কামনাটা আমার পূর্ণ হয়েছে। দেখুন এটা আমার রাধারানীর শাড়ি, ব্লাউজে এরকম পাড় বসানো আছে, হাতে এরকম একটা ব্রেসলেট বা বাজু আমি পরিয়েছি, গলায় নেকলেস আলাদা করে কিছু পরাইনি, তার কারণ হলো এই যে পাড়টা আছে না, এই পাড়টাই আমার নেকলেসের মতন কাজ করছে। এখানে নেকলেস পরালে এই থুতনির এখানটা উঁচু হয়ে থাকতো, তাই জন্য আর পরাইনি। আর সাইডে এরকম কৃষ্ণের যেমন দিয়েছি, আমার রাধারানীকেও এরকম দিয়ে দিয়েছি। চুলটা দেখ, কানে দুল পরিয়ে দিয়েছি, একটা সুন্দর দুল, মাথায় কপালে একটা ছোট্ট টিপ আছে স্টোনের, আর নাকে নাকচাবি, এরকম ভাবে আমি সাজিয়েছি। আর চুলটা আমার উলেন হেয়ার বানানো, দেখুন কত সুন্দর ফিট হয়েছে, কি ভালো লাগছে। মাথার মধ্যে এরকম একটা রিসলেট টাইপের বানিয়েছিলাম, সেটাই মাথায় বেঁধে দিয়েছি আমি। বিভিন্ন ভ্যারাইটিসভাবে এগুলো ইউজ করা যায়, যেহেতু ঘরে তৈরি জিনিস, যেভাবে পারি সেভাবে ইউজ করতে পারি আমি। আর দেখুন হেয়ারটা এইভাবে বেঁধে আমি কিন্তু এখানে একটা পুঁথি দিয়ে ডেকোরেট করে দিয়েছি হেয়ারটা, খুব সুন্দর লাগছে আমার রাধারানীকে, ভারী মিষ্টি লাগছে। আর আমি এগুলো সব চেঞ্জ করে ইয়েলো কালার করে দিয়েছি। কালকে স্পেশাল ডে স্পেশালভাবে হালকার উপর নর্মাল ছিমছামভাবে সাজিয়েছি। আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আমি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, জয় রাধে, হরে কৃষ্ণা। আজকে এখানেই বিদায় নিলাম। ও লাড্ডু গোপালকে জলটা খাইয়ে তারপর স্নান করে পুজো কমপ্লিট করব, ধূপকাঠি জ্বালাবো। এই ছিল আজকে আমার ঠাকুর ঘরের ভিডিও। কালকে আপনারা যারা ভিডিও দেখতে চাইছেন অবশ্যই দেখবেন, আমি লাড্ডু গোপালের কটনের প্যান্ট আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো আমার ঠাকুর ঘরের ওভারলুক ভিউ। কালকে আবার দেখা হচ্ছে। জয় রাধে।